সামুদ্রিক প্রাণী অর্কা, এটাকে পোষ মানাতে গিয়ে জেসিকা নামের একজন নারী তার জীবন চলে গিয়েছে। এই নারী সে এই প্রাণীটাকে তার নিজের সন্তানের চাইতেও বেশি ভালোবেসেছে, কিন্তু এই ঘটনা পুরো পৃথিবীর মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়েছে, বন্য প্রাণী আপনি যতই তাকে ভালোবাসা দেন না কেন, সুযোগ পেলে সে কিন্তু আপনার ক্ষতি করে বসবে। আর আল্লাহ পাক এই ঘটনার সাথে সিমিলার করে কোরআনের একটা আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক বললেন, সুন আল্লাহিল্লাযী আতকানা কুল্লা শাই। আল্লাহ পাক পৃথিবীর সব কিছু সুচারুভাবে নৈপুণ্যভাবে সৃষ্টি করেছেন। খবরদার, তুমি কোনোটাকে তোমার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করো না। দেখবেন বর্তমান সময়ে এখন বিশেষ করে আরব দেশে সহ পৃথিবীর অনেক জায়গাতে মানুষ বাঘ লালন পালন করে, সিংহ লালন পালন করে। দেখবেন আবার কিছু মানুষ সাপ লালন পালন করে থাকে। হিংস্র প্রাণীগুলো দেখা যায় এখন মানুষের বাড়ির মধ্যে নিয়ে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাকে সুবিন্যস্ত করে যার জায়গায় যে থাকবে সেখান থেকে আপনি তুলে নিয়ে, অর্কর কথা, এই যে প্রাণীটার কথা বললাম, এই প্রাণীটা সাধারণত সমুদ্রের দিগন্ত ছুটে বেড়ায়, এক জায়গা থেকে হাজার হাজার কিলোমিটার পথ সে চলতে পছন্দ করে, অথচ তাকে একটা ছোট্ট সুইমিং পুলের মধ্যে বন্দি রাখা হয়েছে। সে প্রাণীটা তার মতো করে বসবাস করবে, কিন্তু জোর করে মানুষ তার নিয়ন্ত্রণ করতে যায়। এর জন্য আল্লাহ পাক বলে যে খবরদার মানুষ, তুমি কখনো নিজের খামখেয়ালি মতো পৃথিবীর কাউকে নিয়ন্ত্রণ করতে যেও না। ইভেন নবী আলাইহিস সালাম তো পৃথিবীর সবাইকে চাইলেই তো হেদায়েত দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাক বলছেন, নবী আপনি দাওয়াত দেন, কিন্তু মনে রাখবেন সে আপনার কথা গ্রহণ করবে, সে ইসলামের পথে ফিরে আসবে। এটা আল্লাহর পক্ষ থেকে হয়, এটা আল্লাহ যাকে চাইবে এবং যে আল্লাহর দিকে ফিরতে চাইবে আল্লাহ তাকেই হেদায়েত দেয়। কিন্তু দেখেন কি আলটিমেটলি হচ্ছে কি, আজকে এই অর্ক প্রাণীটার ঘটনা পুরো পৃথিবীর মানুষকে যে অবাক করে দিল যে আসলে কখনোই বন্য প্রাণী নিজের হতে পারে না, এটা আপন হতে পারে না। এবং এখান থেকে শিক্ষা হলো যে আপনি পৃথিবীতে থাকবেন, পৃথিবীকে বেশি মায়া করতে যাবেন না। আপনি পৃথিবীতে থাকবেন, পৃথিবীকে বেশি মায়া করতে যাবেন না, এটাকে আপন করতে যাবেন না। এটাকে যত বেশি আপন করে নেবেন, মনে রাখবেন দিন শেষে সে আপনার পর হয়ে যাবে। আর এই পৃথিবীর কেউ কখনো কারো আপন হয় না, কেউ হবে না যদি সঠিক না ভাবে ইসলাম ফলো না করে। আপনি সন্তানের জন্য ইনকাম করতেছেন, পরিবারের জন্য ইনকাম করতেছেন, যদি ওই সন্তানকে আপনি সঠিকভাবে ইসলামের পথে না রাখতে পারেন, এই সন্তান একটা দিন আসবে এমন যে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আপনার জন্য বিপদের কারণ হবে। এর জন্য পৃথিবীতে আপনি যতদিন থাকেন, যেইভাবে থাকেন, পৃথিবীকে কখনো আপন মনে করার সুযোগ নাই। অস্থায়ী জায়গা, এখানে আমরা মেহমানদারি। কোনো বাড়িতে গিয়ে আপনি কি কারো বাড়িকে মনে করেন নিজের বাড়ি? আপনি কারো বাড়িতে গিয়ে কখনো ভাবেন যে এই দশতলা বাড়িটা আমার? না না, আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণই মনে করতেছেন যতটুকু সময় আছি চলে যাব। ঠিক পৃথিবীটাও আমাদের চলে যেতে হবে। এখানে আল্লাহ পাক অনেক কিছু দিয়ে শিক্ষা দেয়, কিন্তু আমরা শিক্ষা নিতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সকল প্রকার বিপদের হাত থেকে হেফাজত করে। সকল আমিন।